দুঃখ প্রকাশ করার লাগিয়ে, আমরা দুঃখটারে প্রকাশ করার লাগিয়ে প্রত্যেকে আমরা কালো বেশ ধারণ করিয়াছি। কোন কারণে অনেকের আপনারা জানা থাকতে পারে, অনেকের নাও থাকতে পারে। এই ব্যাপারে প্রত্যেকে জানা এবং সচেতন ও আজকে আমরা ইমানি দায়িত্ব এবং ফরজ এবং কর্তব্য হয়ে গেছে। যদিও খুতবার আলোচনা আজকে করা সম্ভব নয়, যে বিষয়টার উপরে আজকে আমরা সংক্ষিপ্ত আলোচনার প্রয়োজন, সেটা হলো আপনারা প্রত্যেকে জানেন, আজ থেকে চার পাঁচ দিন আগে আমরা দেশের জাতীয় সংসদের মধ্যে Waqf amendment bill হইয়া একটা বিল রে পাস করা হয়েছে রাত দুইটার সময়। একদিন মাঝে রেখে পরের দিন আবার রাজ্যসভাত সেই বিলরে অনুমোদন দেওয়া হইতে পাস করা হয়েছে রাত্রে আড়াইটার সময়। এর একদিন পরে যেটা আইনে রূপান্তরিত হইতে গিয়া রাষ্ট্রপতির সিগনেচারের প্রয়োজন হয়, তড়িঘড়ি একদিন পরে আবার সেই বিলটারে রাষ্ট্রপতি সই করিয়া আইনে রূপান্তরিত করিয়া পাস করে দেওয়া হয়েছে, যে বিলটার নাম হইল Waqf amendment bill. আপনারা নিশ্চয় প্রত্যেকে জানেন, আমরা এই দেশের মধ্যে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের বসবাস, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, শিখ, প্রত্যেকের ধর্মীয় উপাসনালয় হল আছে এবং প্রত্যেক ধর্ম অবলম্বী তারা ধর্মীয় কাজ কামর লাগি, ধর্মের উন্নয়নের লাগিয়া, ধর্মীয় প্রতিষ্ঠান হলর লাগিয়া, যেমন হিন্দু ভাই হলে মন্দিরর লাগি, খ্রিস্টান হলে গির্জার লাগিয়া, শিখ হলে তারা গুরুদুয়ারার লাগিয়া, আরো বিভিন্ন ধর্ম অবলম্বী হলে ধর্মীয় প্রতিষ্ঠানের লাগিয়া দান করে ভগবানের নামে, ঈশ্বরের নামে, গডের নামে। আমরা মুসলমান যারা, এই মুসলমান হলের পুরাতন যুগ থেকে, স্বাধীনতার আগ থেকে, ব্রিটিশ শাসনের সময় থেকে শুরু করিয়া বিভিন্ন রাজা, মুসলমান রাজা হলে, বিভিন্ন জমিদার মুসলমান হলে এবং আপনারা আমরা অনেকর বাপে, দাদায়, ফড়ি দাদায়, চাচা হলে আল্লাহর নামে Waqf করিয়া যে সম্পত্তিটারে দিয়া গেছেন, ওগুর নাম হইল Waqf সম্পত্তি। মাত বুঝতে পারেন? এগুলো যখন Waqf করে দেন, দিতে গিয়ে দেন আল্লাহর নামে, তখন এই সম্পত্তির মালিক হয়ে যান গিয়ে আল্লাহ। এই সম্পত্তির মালিক কে? আল্লাহর সম্পত্তি। দিতে গিয়ে কেউ দিছেন মসজিদের নামে, কেউ মাদ্রাসার নামে, কেউ ঈদগার নামে, কেউ কোনো পীর সাহেবর মাজার আছে, দরগা আছে, দরগার নামে, কেউ দিছেন কবরিস্তান হলর নামে। যেমন আমরা এই মসজিদ আছে Waqf সম্পত্তি, মাদ্রাসা হল আছে Waqf সম্পত্তি, কবরিস্তান হল Waqf সম্পত্তি, বিভিন্ন বড় বড় মাজার হল, এতিমখানা হল Waqf সম্পত্তি। দেখা গেল ভারতের দুই নম্বর প্রপার্টি, বেসরকারি প্রপার্টি যেটা রেলওয়ের বাদে সবচেয়ে বড় সম্পত্তি হইল Waqf স্টেট সকলের অধীনে যে সম্পত্তি মুসলমানে তারা নিজের মাহফিল লাগি, তারা পূর্বপুরুষ মুর্দা হলর মাহফিল লাগিয়া এবং আল্লাহর রাস্তায় মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা ও তার খেদমতর লাগিয়া ওর আয় থাকিয়া বা ও জমিনের মধ্যে চালাইয়া রাখিয়া যাওয়ার লাগিয়া আজকে শত বছর থেকে শত শত বছর থাকিয়া Waqf প্রপার্টি সকলের উপরে চলিয়া যায়। দেখাশোনার দায়িত্ব হইল প্রত্যেকটা Waqf স্টেট বোর্ড আছে, প্রত্যেকটা রাজ্যতে একটা Waqf বোর্ড আছে মুসলমান হলে বানাইয়া তারা দেখাশোনা করেন Waqf সম্পত্তির আয় ইনকাম যেটা আয় ওগুলো মুসলমান সকলের খেদমত মসজিদর, মাদ্রাসা, খানকার, এতিমখানার বা মুসলমান মেধাবী ছাত্র সকলের উন্নয়নের লাগিয়ে ব্যয় করা হয়। কিন্তু বড় দুঃখের বিষয়, যেখানে আমরা দেশের সংবিধানের ধারা পনেরো, ধারা ষোলো, ধারা একুশ, ধারা ছাব্বিশ, সংবিধানের ধারা সাতাইশ প্রত্যেকটা উল্লেখ আছে প্রত্যেক ধর্ম অবলম্বী তারা ধর্মকর্ম করতে গিয়া তাতে কোনো বাধা দেওয়া হইতো না। তাছাড়া তারা ধর্মীয় যে সম্পদ, যেটা সম্পত্তি যে আল্লাহর নামর, এটার কেউ হস্তান্তর করতে পারতো না, বিক্রি দিতে পারতো না, ঘুরাইয়াও নিতে পারতো না যে দিছে। এটা সম্পূর্ণ তারা ব্যক্তিগত পার্সোনাল ব্যাপার, সংবিধানে এই অধিকারটা দিয়া দিছে। তারা তারার এগুলো কিলা খরচ করতো, কিলা ব্যয় করতো, সব দেখাশোনা করতো। কিন্তু আফসোস, দুঃখ, সেই দুই দিন জাতীয় সংসদে এবং রাজ্যসভায় বিল পাস করা হয়ে গেল যে Waqf হইয়া কোনো সম্পত্তি থাকতো না, Waqf হইয়া কোনো বোর্ড থাকতো না, এই সম্পত্তিটা সম্পূর্ণ সরকারের সম্পত্তি আজ থেকে। কখন নাউজুবিল্লাহি মিন যালিক। একটা বডি বানাইয়া দেওয়া হইব যার হেড থাকবো একজন রিটায়ার্ড এই ম্যাজিস্ট্রেট, এই যে কোনো ধর্মের থাকতে পারবো। দুইজন হিন্দু মানুষ দেওয়া হইব বোর্ডও, দুইজন মুসলমান মহিলা নেওয়া হইব, পুরুষ না। কি পরিমাণ মুসলমান মহিলাগুলোর লাগে দরদ উতলে উঠছে। পাঁচজন দিয়ে বোর্ড দেওয়া হইব, এরা সম্পত্তিটারা দেখবো এবং সরকারের যখন প্রয়োজন হইব এই সম্পত্তিটারে সরকারে তার সম্পত্তি হিসাবে এটারে বেচতে পারবো, লিজ দিতে পারবো, খরচ করতে পারবো। এতে দাতা যে আমরা যারা দিছি আল্লাহর নামে এবং Waqf বোর্ডে, এটা বোর্ডের কোনো অস্তিত্ব থাকতো না, বোর্ডে কোনো বাধা দিতে পারতো না। মানে সম্পূর্ণ আল্লাহর নামের দেওয়া হাজার হাজার একর জমিরে মুসলমানদের আত্মাকিয়া ছিনাইয়া নিয়ে সরকারের সম্পত্তি বানানি হইল, বিল পাস করলো তারা। পরবর্তীতে কিন্তু দেখেন আফসোসের ব্যাপার, হিন্দু মন্দিরে যারা যেটা দান করা হয়েছে এটার তার বোর্ড আছে, খ্রিস্টান হলে যেটা দান করছে গির্জার লাগে এটারও বোর্ড আছে, শিখ হকলের গুরুদ্বারার লাগে বোর্ড আছে, তারা যেটা দান করছে এটা তো আবার কোনো আর দেওয়া না বা এই বোর্ড হল যে মুসলমান ঢুকা নিয়ে এগুলা কোনো কথা নাই। যাই হোক, এর আগে আপনারা জানেন কেন মসজিদ আমিও কইছি, সেক্রেটারি হিসাবে কইছি, তখন এর আগে তারা একটা কমিটি বানাইয়া দিল যে যারা সম্পত্তি তারার মতামত নেওয়া হোক, তারা Waqf সম্পত্তিটা কি করতে চায়, সরকারকে দিতে চায় না Waqf বোর্ডও রইত। তখন আমরা মেসেজ যখন পাঠাইছি, আপনারা জানোই কয়েক কোটি মেসেজ দেওয়া হয়েছে, যে মেসেজও প্রমাণিত হয়েছে মুসলমানের মধ্যে আমরা নাইনটি নাইন পার্সেন্ট মুসলমানে এই কথা মানছে না যে এটা সরকারের সম্পত্তি বানানি হোক, এটা Waqf বোর্ডের আন্ডারে রইত Waqf সম্পত্তি। তারা সম্পূর্ণ এটারে ডিনাই করিয়া বিল যখন পাস করলো, আমরা তখন দেখলাম যে একমাত্র আমরা রাস্তা আছে আইনের আশ্রয় লওয়া, এছাড়া দ্বিতীয় কোনো পথ নাই। তখন ভারতীয় মুসলমান হল আমরা প্রত্যেকটা ধর্মীয় সংগঠনের প্রতিনিধি সকল মিলিয়া যে সংস্থাটা আছে এটা হইল All India Muslim Personal Law Board, যেখানে আহলে সুন্নাতুল জামাত, জামিয়ত উলামায়ে হিন্দ, নদওয়াতুত তামির, জামিয়ত জামাতে ইসলামী, আহলে হাদিস, সালাফি, বিভিন্ন যত ধর্মীয় সংগঠন আছে শিয়া এবং সুন্নি সবের মিলিত সংগঠন হইল আমরা পার্সোনালি ধর্মীয় ব্যাপারটা দেখার লাগিয়া Muslim Personal Law Board. Law বোর্ডে এখন সিদ্ধান্ত নিল, দেখলো এক নম্বরে আমরা যেটা করা হয়েছে এটা আমরার প্রতি এই পরিমাণ অন্যায় জুলুম অত্যাচার করা হয়েছে, আমরা কলিজাতে পরিমাণ আঘাত দেওয়া হয়েছে, যেখানে আজ আপনারা আমরা যে মসজিদ বয়াত আছি এই মসজিদ এখন আর Waqf সম্পত্তি না, এটা হইল সরকারের সম্পত্তি। আপনার বাপদাদা সদ্য গোষ্ঠী যারা আমরা কবরিস্তানে যেখানে দাফন করি আর আমরা জানি এখানে আল্লাহর নামের দেওয়া জায়গা, এখানে আল্লাহর নামের আর নাই, এখন সরকারের জায়গা দিতে আপনি। মাদ্রাসা আছে, দিয়া গেছে একজনে তার সারা জিন্দগি তার ময়মুর্দা হলে সব পাইতা নেকি পাইতা আল্লাহর নামে, এখানটা করা হয়েছে সরকারের সম্পত্তি। যে কোনো সময় প্রয়োজনে সরকারে তার সম্পত্তির কাজে ব্যবহার করবার লাগিয়া কয়েছে, দখল ছাড়ার লাগে নোটিশ দেওয়া হইব তিন মাস এর ভিতরে খালি করে দিতে হয়। প্রয়োজন হয় এখানে সরকারি অফিস হইতো, প্রয়োজন হয় এখানে সরকারি আরো কোনো কিছু হইতো, নোটিশ দেওয়া হইব, মসজিদ হরাইয়া সরকারের জায়গা খালি করে দেও, এটা তোমরা Waqf সম্পত্তি এখন আর নাই। কবরিস্তান জায়গা খালি করে দেও, মাদ্রাসা আছে দরকার লাগে জায়গা খালি করে দিই। কত বড় অন্যায়, একটার পর একটা, একটার পর একটা বিশেষ একটা সম্প্রদায়ের টার্গেট করিয়া তিনশো সত্তর ধারা বাতিল, তিন তালাক বিল বাতিল, তিন তালাক নাই পাস করা হইল, এনআরসি হইল, কা হইল, মানে একটার পরে একটা বিশেষ একটা সম্প্রদায় মানুষরে টার্গেট করিয়া ধর্মীয় নির্যাতন দেওয়ার লাগে একটার পর একটা বিল পাস করা, মাত্র তিনটা টার্গেটও রয়েছে। গোহত্যা বিল পাস করা হয়, শুধু রয়েছে আল্লাহ না করুক মুসলমান সচেতন একবার খেয়াল করবে, শুধু রয়েছে সংখ্যাগরিষ্ঠ যদি কোনো সময় টু থার্ড তিন ভাগের দুই ভাগ যদি এমপি হয়ে যায় তখন আইন পাস করা হইব সম্পূর্ণ সংবিধানকে বদলাইয়া ভারত হিন্দু রাষ্ট্র, খালি অগু বাকি রয়েছে। আর দুই নম্বর শুধু বাকি রয়েছে মুসলমানরা দ্বিতীয় নাগরিক, এরা ভোটাধিকার থাকবে না। প্রয়োজন হয় যদি কারোর ইচ্ছা হয় থাকার না থাকার, তাহলে এরা যাইতে কি পারে অন্য দেশ। আজকে যেভাবে নেতানিয়াহু আর ট্রাম্পে কইয়া দেয় ফিলিস্তিনি হলে তো আমরা আটকাইয়া রাখছি না, যাইবার ইচ্ছা রাস্তা খুলে দেওয়া আছে অন্য দেশে যাও, গাজা খালি করা লাগবো। আল্লাহ না করুক এক সময় ইলা হইতে পারে, এখানে থাকতে হইলে দ্বিতীয় নাগরিক হইয়া থাকতে হইব, আর না হয় যাইবার হয় বাংলাদেশ আছে, পাকিস্তান, সৌদি আরব যাও গিয়ে, আমরা তো কইয়া না থাকার লাগিয়ে। মাত্র যেটা যেটা হয় একটার পর একটা পাস করা যখন আমরা আমরা শান্তি চাই, আমরা হিংসা চাই না, বিদ্বেষ চাই না, দরবার লড়াই চাই না, আমরা শান্তি চাই। প্রত্যেকটার আমরা প্রতিবাদ করি, প্রতিবাদের গ্রহণ করা হয় না, আইনে যায়, আইনে পাস হয়ে যায়। আজকে ইমানি দায়িত্ব আমরা মুসলমান হিসাবে ইমানি দায়িত্ব হইল এত বড় যে অন্যায় আমরা প্রতি করা হইল, যেটা সম্পূর্ণ আমরা সম্পত্তি, আমরা বাপ দাদার জমিদার অকর বাদশাহ হলর রাজা হলর দিয়া গেছে আমরা ধর্মীয় কাজ লাগবার লাগি, ওগু আমরার কাছ থেকে ছিনাইয়া নেওয়া ওর কি পরিমাণ দরকার পড়ছে দেখেন। রাত দুইটায় অধিবেশন চলে, আড়াইটার সময় অধিবেশন চলে, তিন দিনে আইন পাস। তখন মুসলিম পার্সোনাল ল বোর্ডে সিদ্ধান্ত নিছে সব ধর্মীয় সংগঠনে মিলিয়া যে আমরা তো ইমানি দায়িত্ব আছে, আমরা যদি প্রত্যেকটার এইলা ছাড়তে থাকি তাহলে তো একদিন আল্লাহ না করুক মায়ানমারের অবস্থা আমরা করে দেওয়া হইতে পারে, আমরা এই গাজার অবস্থা আমরা করে দেওয়া হইতে পারে। যার কারণে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে প্রথম পদক্ষেপ নেওয়া হয়েছে। আজ সারা ভারত জুড়ে প্রত্যেকটা মসজিদ মুসল্লিরা মুসলমান হলে দুঃখ প্রকাশ করার লাগিয়া যে যেটা করছো এটা আমরা রে বেশ দুঃখ দিলাইছো, আমরা ইলা ইলা দুঃখ আমরা আর পাইছি না, যেটা যে বারবার বিভিন্ন যেটা করিয়া গেছো কড্ডায়। দুঃখ প্রকাশ করতে গিয়ে প্রত্যেকে কালো বেজ অথবা কালা কাপড়ের টুকরা হাতও বান্ধিয়া গিয়ে জুমার নামাজ পড়িতে এই Waqf board, all India Waqf বোর্ডের সিদ্ধান্ত। দুই নম্বরে হইল আমরা চাওয়ার জায়গা মাত্র এখান, কোনখান? আল্লাহর কাছে, এছাড়া তো আমরা কোয়ার জায়গা নাই, চাওয়ার জায়গা নাই, আমরা তো মজলুম। এর কারণে খতমে ইউনুস শরীফ একশো তেত্রিশ বার পড়িয়া প্রত্যেকটা মসজিদও জুমার নামাজ পড়ে আল্লাহর কাছে আমরা চাইতাম, কারণ আল্লাহর কাছে কইলে আল্লাহ হনইন, আমরা মজলুম। এনআরসির সময় যখন ইলা অবস্থা শুরু করা হয়েছে যে কয়েক লক্ষ আমরা বাংলাদেশি বানাই বার করা হইতো, বানানিও হয়েছে বানানিও হয়েছে আমরা। যাই হোক, পরবর্তীতে এনআরসি রে সুপ্রিম কোর্টে গিয়ে আটকেছে, আটকাই রাখছে। নিশ্চয়ই আল্লাহ আমরা দোয়ার একান্দারে হইছ। আজকে যেটা করা ওর যদিও আইনে রূপান্তরিত হয়ে গেছে, আইনের রাস্তা এখনো আছে। আমরা আল্লাহর কাছে দোয়া করতাম যে আল্লাহ এই অন্যায়টারে আল্লাহ তার কুদরত থাকিয়া বিচারপতি যারা এরার দিল রহম খান যদি আল্লাহ ঢুকাই দেই, ঢুকাই দিয়া বিলটারে সুপ্রিম কোর্ট আল্লাহ যেন আটকাইতা, আমরা সম্পত্তিরে, ইসলামের সম্পত্তি, আল্লাহর সম্পত্তিরে যেন আমরা ঘুরাইয়া দেওয়া হয়। দুই নম্বরে সিদ্ধান্ত নেওয়া হয়েছে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্রের রাষ্ট্রীয় আইনকে মানিয়া আগামীতে আপনারা বিভিন্ন সময় ডাকা হইব। প্রথমে হইব এলাকা ভিত্তিক ছোট ছোট এক একটা সেমিনার, প্রতিবাদী সভা। এরপরে হইব প্রত্যেক ডিস্ট্রিক্ট, প্রত্যেক জেলাত এক একটা হইব লক্ষ মানুষ জমাইয়া মেমোরেন্ডাম আমরা স্বরাষ্ট্রমন্ত্রী এবং রাষ্ট্রপতির দিব, এক একটা জেলা ভিত্তিক। এরপরে বরাক উপত্যকার তিন জেলা ভিত্তিক প্রত্যেকটা ধর্মের সংগঠন মিলিতভাবে এবং সমাজের শুধু আমরা মুসলমান নাই, আপনারা শুনলে অবাক হইবা, এই বিল যে পাস হয় খালি মুসলমানের দোল লাগছে ইলা নাই, হাজার হাজার লক্ষ হিন্দু মানুষ যারা ধর্ম নিরপেক্ষ শান্তিপ্রিয়, জাতীয় সংসদও আপনারা দেখছেন মুসলমান এমপি সকলের চাইতে অনেক হিন্দু এমপি সকলের জোরালো প্রতিবাদ করছে। আজকে সুপ্রিম কোর্টও প্রথম যে কেসটা যে ভদ্র মহিলায় করছে সুপ্রিম কোর্টে এই বিলের বিরুদ্ধে, এই ভদ্র মহিলা একজন সাংসদ হিন্দু একজন ভদ্র মহিলা, আলহামদুলিল্লাহ। মানে দেশের এই দেশের সব মানুষ যে অশান্তি অবিচার চাইলা না, বেশিরভাগ মানুষ আমরা এই দেশের প্রত্যেকটা শান্তি চায়, প্রত্যেকের মৌলিক অধিকার চায়, সাংবিধানিক অধিকার প্রত্যেকের দেওয়া হোক। একটা সম্প্রদায়ের মানুষের কেন এত বারবার জুলুম নির্যাতন অত্যাচার করা হয়? প্রত্যেক ধর্ম অবলম্বী থেকে সুশীল সমাজের মানুষ যারা, শিক্ষাবিদ যারা, নিরপেক্ষ মানুষ, তারারও সমাবেশও ডাকা হইব। তিন ডিস্ট্রিক্টে মিলিয়ে একটা কনভেনার হইব, সম্মিলন হইব, আপনারা ডাকা হইব কমপক্ষে ষাট থেকে পাঁচ লক্ষ মানুষ জমা হইয়া তখন মেমোরেন্ডাম পাঠানি হইব। ধারাবাহিকতায় এরপরে আমরা প্লেন আছে, কার্যসূচির মধ্যে আছে, পরবর্তীতে প্রত্যেকটা এলাকার তাকিয়া সিলেকশন দেওয়া হইব বিশ থেকে ত্রিশ চল্লিশ জন করে মানুষ যারা দিল্লি অভিযান পরবর্তীতে হইব। আড়াই মাসের কর্মসূচি আছে, বহরাইদ পর্যন্ত কর্মসূচি আছে, এর ভিতরে আইনি ব্যবস্থা নেওয়া হইব। প্রত্যেক এলাকার থেকে বিশ ত্রিশ জন করে দিল্লি অভিযান, দিল্লিতে গিয়া ষাট থেকে পাঁচ লক্ষ মানুষ একলগে ঢুকিয়া যদি সুপ্রিম কোর্টেও না আটকায়, সরকারের কাছে দাবি জানানির লাগিয়া পুরা দিল্লির রাজপথ হল, যন্তর মন্তর, এর বাদে রামলীলা ময়দান, জাতীয় সংসদের সামনে, সুপ্রিম কোর্টের সামনে লক্ষ মানুষ গিয়া অনশন ধর্মঘট করা হইব। এতে প্রয়োজন হয় তো মরব, শহীদ হইব, রক্ত দিব। আমরাও প্রয়োজন এইলা দিতে রাজি আছেন নি না? না, এটা আমরা ইমানই দায়িত্ব। আমরা পিঠ একবারে বেরো আজি গেছে ওলা নানি। শান্তি আর শান্তি শান্তি আমরা চাই, আমরা উশৃঙ্খলতা চাই না, কোনো ধর্মর মানুষের আমরা গালি দিতে চাই না, কোনো রাজনৈতিক দলরেও আমরা গালি দিতে চাই না, সংবিধানকে লঙ্ঘন করতেও চাই না। আমরা সংবিধান মানি, সরকার মানি, দেশের আইনও মানি, মানিয়া এর ভিতরে দিয়া আমরা ন্যায্য দাবিরে আদায় করার লাগিয়া ইমানি দায়িত্ব আমরা মুসলমান হিসাবে এই অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়ানি। প্রয়োজনে শেষ রক্তবিন্দু দেওয়ার প্রয়োজন যদি হয়, শেষ নিঃশ্বাস পর্যন্ত ইমানদার হিসাবে, ইমানি দায়িত্ব হিসাবে এর প্রতিবাদ এবং যে কার্যসূচি নেওয়া হয়েছে প্রত্যেকটায় আমরা শরিক হওয়ার লাগিয়া আমরা লাগি ফরজ হয়ে গেছে, আমরা শরিক যেন হইতে পারি, আল্লাহ যেন তৌফিক দেন, সবাই আল্লাহুম্মা। আজকের কর্মসূচির তিন নম্বর হইল জুমার নামাজের পর প্রত্যেক মসজিদ কম্পাউন্ডের ভিতরে নীরবতার সহিত অনশন, সামান্য সময় মুখ বন্ধ করিয়া যে দুঃখে আমরা কি পরিমাণ দুঃখ দিছ ওখানটা প্রকাশ করা। আজকে আমরা কোনো শান্তিপূর্ণ কোনো মিছিলও নাই, প্রোগ্রামও নাই, দোয়া, বেশ ধারণ এবং শান্তিপূর্ণভাবে কিছু সময় অবস্থান, যে অবস্থানটা আমরা আদায় হয়ে যাইব খুতবার মাধ্যমে, পরবর্তীতে থাকতা না আপনারা। আর ফরজ নামাজের পরে ধৈর্য ধরে বইবা, খতমে ইউনুস শরীফরে একশো তেত্রিশ বার তেলাওয়াত করিয়া দোয়া করবা। আর আগামী রবিবার আগামী রবিবার প্রত্যেকটা বাম অঞ্চলের প্রত্যেকটা মসজিদ কমিটির মতওয়াল্লি, প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং ইমাম সাহেব সকলকে ডাকা হয়েছে। আরও কিছু বিষয় যেটা আমরা সামাজিক যে অপকর্ম সকল চলে এর বিরুদ্ধে সম্মিলিতভাবে প্রত্যেক মসজিদ কমিটি ইমাম আলিম হলে ব্যবস্থা নেওয়া, তৎসঙ্গে এই বিষয়ে বাম অঞ্চলও আগামী দিনে আমরা কি কর্মসূচি নিতে পারি, এটা আগামী রবিবার দশটায় বাগা জামে মসজিদে বৈঠক আছে, এখানে যে সিদ্ধান্ত হইব আগামী শুক্রবার আপনার কমিটির মাধ্যমে এটাও জানবা। প্রতিটি কার্যসূচিতে আমরা যেন শরিক হইতে পারি, সংবিধানের আইনকে মানিয়া, রাষ্ট্রীয় সরকার মানিয়া, রাষ্ট্রীয় আইনকে মানিয়া আমরা ন্যায্য সেই দাবিরে আদায় করতে পারি, প্রতিবাদ করতে পারি। আল্লাহ ইমানি সেই জজবা, শক্তি, সৎসাহস আমরা যেন দেয়। সবাই আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।